আসসালামু আলাইকুম। পরম শ্রদ্ধাভাজন আজকে এই নির্বাচনী সভার মাননীয় সভাপতি, উপস্থিত আপনাদের প্রিয় মোহনপুর জিপির প্রাক্তন সভাপতি নিজামুদ্দিন বড়ভূঁইয়া সাহেব, উপস্থিত মুরব্বিয়ান, যুবক বন্ধুরা, সাংবাদিক ভাইয়েরা, আজকে মনে হয় যে গ্রুপ মেম্বার বানাইবার লাগে আপনারা সারা এখানে উপস্থিত হয়েছেন। আর আমিও খবর পাইছি, খবর পাইয়া কই আপনারা লগে তোরা মত বিনিময় করবো। আপনারা গ্রুপ মেম্বার হিসাবে তাহলে গ্রুপ মেম্বার বানাইতেন না প্রেসিডেন্ট বানাইতা? প্রেসিডেন্ট বানাইবার যে উদ্দেশ্য থাকে, তাই যেটা কথা কইছেন কেন, তাই যে কথাগুলো কইছেন চিন্তা করবা। আর আমি তো খুব আশাবাদী, যেহেতু আপনারা এই এলাকার মানুষ, এই গ্রুপের মানুষ সব জমায়েত হয়েছেন, আমি তো অনুরোধ রাখবো যারা আপনারা তার প্রতিদ্বন্দ্বী হিসাবে ক্যান্ডিডেট যারা আছেন তারা উদ্যোগ করার লাগিয়া। এখন আলগাপুর মোহনপুর জিপি হয়েছে, আগে আসলো মোহনপুর জিপি, আর এখন হয়েছে গিয়ে আলগাপুর মোহনপুর জিপি। আর আমরাও চাই, আমি ব্যক্তিগতভাবে চাই আর এইরকম একজন মানুষের আলগাপুর মোহনপুর জিপির সভাপতি হিসাবে আমরা দেখতাম। মনে লাগে আমার বিভিন্ন সময় আলোচনা হয়েছে, আমি তাদের কথা দিছি যে আমি যদি জেলা পরিষদ নির্বাচিত হই, সেটা পঞ্চায়েতের মুরব্বী হিসাবে মেম্বারের উপরে একটা দাবি থাকবো না, এই এলাকার সব মেম্বারে মিলে তাদের মাঝে হটে না, আমরা সাহায্য লাগবো না, সবে মিলিয়া সাহায্য করে তাদের প্রেসিডেন্ট মাইন্ড লাগবো। আর আমি ইনশাল্লাহ জেলা পরিষদ নির্বাচিত হইলে মনাই এরিয়া প্রেসিডেন্ট বানাইতে যেটা করা লাগে করে দেব। এটা লোকাল কিছু নাই, একদম মানে আপনারা সারা সামনে কথা দিয়া। আর এইবার কোন নির্বাচন দেখো, এক তো ডিলিমিটেশন করিয়ে এমনভাবে বিশৃঙ্খলা করছে, এমনভাবে জিপি বরবাদ করছে, এমনভাবে জেলা পরিষদের এরিয়া খাটিয়ে এমনভাবে জেলা পরিষদের একটা সিট বানাইছে, আঞ্চলিক পঞ্চায়েতের এমন এক সিট বানাইছে। আমার লগে পরামর্শ করতে সব জানুন মনাই ভাই, আমার লগে পরামর্শ করতে আমার দেখাই যে চাচা বুট খেলাইতো, আমরা সেপারেট সব আলাদা হওয়ার বাদে যার যার চিন্তাধারা আলাদা থাকে, কিলা খাইতো, কিলা বাঁচতো, কিলা কারবার করতো, সবার চিন্তাধারা আলাদা থাকে। আজকে মনাইবার চেষ্টা করো ভাই একজন বুঝাইতে পারত না, তাই তো হইলে এখানে মেম্বার হইতা, তাই তো প্রেসিডেন্ট হইতে পারতো না। হইলে এখানে আপনারা যদি সাহায্য করেন মনাইবার চেষ্টা করে বাইরে বারো যারা আসুন এরা তো মেম্বার হিসাবে থাকবেন, তো মেম্বারও চিন্তা করতে না, প্রেসিডেন্ট বানাইবার চিন্তা করতে।
আমার ভাই যদিও থাকে, আমারও তো একটা বার দেখাইতো আসলো, একটা বার কইতো আসলো, আমার তো কোনোদিন কইছে না। মানুষে তো বিশ্বাস করতো না, এটা মানুষে তো বিশ্বাস করতো না, আমার কোনোদিন কইছেও না। আমি মনে ভাই কইছি না, আমি কইতাম না যে আমার লাগি আমার ভাইয়ের পরিচয়। আর আমার ভাইয়ে যখন আমারে কইছে না হে তার বুটর শুনছি আটের, আমি কইতাম না, বললে বাদ দেবার লাগে আমি বাদ দিব। এখন দিকে সামনে একদম কইছি বাদ দেবার লাগলে আমি বাদ দিব। এর লাগিয়া এখনকার সময় দেখো কঠিন সময়, কঠিন সময় খালি মেম্বারই করার লাগি আর জেলা পরিষদ করার লাগি এখন সময় না। যে বিপদ আমরা সামনে সামনে যে বিপদ আছে, এই বিপদের সময় মোকাবিলা দ্বারা মানুষ লাগবো না নি। এই তো কঠিন সময়। আজকে আমরা লালাবাজার গিয়া আইছি, দুইজন মানুষ মানে হারাই রাখছে আনিয়া ওয়াকফ বোর্ডের আন্দোলন লাগিয়া। আমরা সারা গেছিলাম, আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট লইয়া আমরা সারা কংগ্রেসের ক্যান্ডিডেট সব গেছিলাম। আমরা গিয়া কইছি যদি না ছাড়া হয় তাহলে আমরা সব হমাই যাব, কোনো কেস নাই কিছু নাই, আনিয়া কালকে রাস্তা থেকে আনিয়া হারাই তৈরি। এই যে আমরা সামনে যে এইসব বিপদ যেন, এটা তো আরো যেভাবে দেশের পরিস্থিতি এটা খালি বাড়িব, কমতো না। দেশের পরিস্থিতি যেভাবে শুরু হয়েছে এটা খালি বাড়িব। এই ওয়াকফ লইয়া মানে যে সংসদীয় বিল লইয়া আমরা তিন ভাই শহীদ হয়েছেন। বেতনকে দেখছেন নি, সর্বপ্রথম তিনজন মানুষ শহীদ হয়েছেন ওয়াকফ আন্দোলন লইয়া কেরালাত। আমরা সেটা দেখছেন বিকলাঙ্গ মানুষ মানুষের উপর কিভাবে অত্যাচার হয়েছে, বিকলাঙ্গ মানুষের উপর কিভাবে অত্যাচার হয়েছে। এইসব বিপদ আপদ এইসব নেতৃত্ব দিবার লাগিয়া মেম্বার হিসাবে মনাইবার দরকার দিন না, বাকি আর যারা দাঁড়াইছেন তারা দরকার। ঠিক না? এর লাগে আপনার কাছে অনুরোধ, আপনারা বুঝাইন, বুঝাই বাদ দেবেন, বুঝাই তারা বাদ দেবেন। তারা কোনো দুঃখ হলে, তারা কোনো জোট হলে ওটা আপনারা সমাধান করিয়া দেন, দেওয়ার তারা বাদ দেবেন। আর জেলা পরিষদ হিসাবে আমি তো আপনারা কিতা কইতাম, আমি তো যেভাবে যেভাবে যুদ্ধ করিয়া টিকিট লইছি কংগ্রেসের, আমরা তো কংগ্রেস বিরোধী মানুষ আসলাম। দেশের পরিস্থিতির উপরে কংগ্রেসের না গিয়া উপায় হয়েছে না। কংগ্রেসের গিয়া যেভাবে যুদ্ধ, যেভাবে কষ্ট করিয়া টিকিট আদায় করছেন, হয়তো লাস্ট টিকিট দেওয়ার মানে নমিনেশনের আগের দিন রাত্রে হয়তো যে পরিস্থিতি আসলো হয়তো মানুষ মরল। এখান থেকে গেছেন কিছু আমার মনে হয় গেছেন, আর কিছু মানুষ গেছেন। যেভাবে অবস্থা আসলো হয়তো মানুষ মরলা মানে যদি কেউ মোকাবিলা চাইতো, আমরা সব মানুষ দেখে খাওয়া মোকাবিলা চাইছে না, আইলে তো মানুষ মরলা। মানুষের টানা ধরলিছে বিভিন্ন কারণে। আমি পাঁচ বছর আপনারা জেলা পরিষদ আসলাম, আরো দুই পাঁচ বছর আরো দুইজন আসলা, একজন একজন দুইজন আসলা।
এটা আপনারা বিচার করে নিয়েছেন, এটা আপনারা চিন্তা হয়ে গেছে গিয়া, আপনারা চিন্তাধারা করছেন। এখন তো সরাসরি ফাইট হইল গিয়া বিজেপির লগে, ঠিক না? এখন তো বিজেপির লগে সরাসরি ফাইট। এমপি ইলেকশনের করে মানে যেভাবে এমপি ইলেকশনের দুই লাখের উপরে ভোট থাকার বাদে এখান থেকে বিজেপির ক্যান্ডিডেট জিতিয়া গেছেন গিয়া, কত বড় ভুল করছি আমরা, তামসা করছি। একটা সেন্টার থেকে দশটা বিশটা পঞ্চাশটা করে দিয়া আজকে বিজেপি তো ফার হয়ে দিলাম, বিজেপি ফার হয়ে দিলাম। আজকে যে টেলা পড়ছে, আজকে দুদিন এমপি আমরা হাফিজ রশিদ সাহেব জিততা, তাহলে তো কিছু বাতাস মানে আগলিলাম। তাই আই খার তারা এটা বিপদ করলে, খার তারা এটা বিপদ করলে খুব কঠিন সময় বালা করে সেও প্রতিবাদ করলে, বালা করে সেও মাতলে বিভিন্ন কেসে দিয়ে হারাই দিলা। এখন তো আমরাও প্রতিনিধি হইতাম, আমরা তো ডর জানো। আমিও গত শুক্রবারে ওয়াকফ বিলের এগেইনস্টে আন্দোলন হয়েছে, আন্দোলন আমি ফের গেছি না কিটার লাগিয়া আমার বহুত মানুষে না করছে, কইছে না ইলেকশন খেলতে পারতে নাই, ও বিজেপি পাস করার তোমার একটা সুযোগ হয়ে দিব, তোমার নেওয়া উত্তর দেখাইয়া নেওয়া অ্যারেস্ট করে দিব। কিন্তু আলগাপুর বাজার যেটা আন্দোলন হয়েছে, কেস লইছে হচ্ছে, কেস লইছে কয়েকজনের উপরে। আমি ওসিরে কইছি দেখুন এখন যদি আপনারা দর পাকড় করেন তাহলে মানুষ মরবার উত্তেজনা বাড়ি দিব, দয়া করে এইসব সময় আপনারা এটা জিনিসও দিবা না। যাই হোক কইছে এসপি ম্যাডামরে বুঝাইয়া বাদ দিছে। আমি তাহলে তো আমার এনে হারাই দিলাম না, কিটা লাগি আমি বিজেপির প্রতিপক্ষ হিসাবে আমার এনে হারাই দিলাম, সময় দিলাম না, ঠিক না নি? এর লাগে চিন্তা করার সময় আছে। এখন কোন সময় দেন আমরা এখানে ইন্দিরাবাস পাইতাম, আমরা এখানে অরুণোদয় পাইতাম, এটা সময় নাই। এইবার পঞ্চায়েত, এইবার নির্বাচনও আমরা নিরাপত্তার দরকার আছে, এইবার নির্বাচন আমরা নিরাপত্তার দরকার আছে। আজকে মোহনপুর বাজারে যদি কিচ্ছু হয় তো মনাই ভাই, মানিক ভাই এরা যারা আছেন এরা ওইবা নি আগে না আরো কেউ ওইবা আগে, এরাও বই লাগবো না আগে, পুলিশে পারলেও তো আগেও বইব। আজকে বনবীর যে ঘটনা হয়েছিল, বাগানি একটা মেয়ের লগে যে ঘটনা হয়েছিল, আমি যদি থাকতাম না তো আজ খবর গাছ উঠিয়ে আনলো, এই টুকরাটার খবর গাছ মানে গাছ উঠিয়ে আনলো না, আমি যদি থাকতাম না। আমি কিলা বাসাইয়া আনছি আমি জানি, আমি কিলা বাসাইয়া আনছি আমি জানি। এদিন মনাইবে লগে আসলে না শুক্রাটা যখন নমাজ পড়িয়া মানে সাটিত বইয়া খান্দের চকির উপরে আমরা যখন আনি আর যখন খান্দের আমরা আর বুঝছি আমরা আর কি মাটির মানে পাহাড় মাটি নাই, ইলা দুঃখ লাগছে দেখিয়া শুক্রাটাই দেখিয়া।
তখন আমার লগে যোগাযোগ বেড়ার চলে প্রশাসনের ভাগ্যবালা হেও বাঁচিত, তারে বাঁচাইতাম, আল্লাহ ইজ্জত রক্ষা করতো। যদি আয়নাখালি লইয়া আইতাম তাহলে তো আর পাইছিলাম না তারে। আস্তা কিতার লাগি দিল বাড়ি মারলো, আমি মনে হয় কইছি না আলগা ফুরি আইতাম না, আমরা করিমগঞ্জ লইয়া আইতাম। এই করিমগঞ্জ লইয়া আইয়া আমরা অবগতি গিয়া নাই গিয়া তারে বাঁচাইতে পারছি। তাও বাঁচাইছি কত কষ্ট হয়। রাত সকাল আটটা পর্যন্ত সাংবাদিক ভাই হল লইয়া আমরা বহুত মানুষ আসলাম তার পিছে পিছে, প্রশাসনে তারে কোনো হানো নেই, আপনার এই বাড়িটা বাঁচানি সম্ভব হইল নয়। আজকে একটা ছেলে একটা মেয়ের সম্পর্ক ভুল একজনের নি, ভুল একজনের নি, কিন্তু কোনটা হওয়ার বাদেও মানে হিগুর ভুল নাই, ভুল হইল গিয়ে আমরা গুর ইগুরে কিতা করতা, ইগুরে আর মানে কিতা মানে দিনটা লাভ হইবা। এর লাগি এইসব জিনিস এই যে কঠিন জিনিস। আমিও তো আপনার আর বিভিন্ন বড় বড় বিপদ সবসময় মনপুরের মানুষের সাহায্য করছি। নুরুদ্দিন ভাই মারা যাবার বাদে যেখানে আমরা করছি এটা তো আপনারা সব সামনে আসুন। আমি যেদিন নমিনেশন দিছি খেলের কইছি না গিয়া নমিনেশন দিছি না দিলে আর টিকিট দিব লাগিব গিয়া, ওলা অবস্থা নমিনেশন আগে দেই না টিকেটে হইতাম না, ওলা অবস্থা হয়েছে। খেলের কইছি না গিয়া নমিনেশন গিয়া মনে ভাই কইছেন দুই তিনজনে গিয়া নমিনেশনটা দিল আগে যাইতে শৈলাম তুমি খবর গিয়া খান্দা হয়েছে। আজকে তুমি তার নিন্দা তাক না এইসব বিপদ আমরা উঠে আয় না, খবর গিয়া খান্দিছি আমি গিয়া দিয়ারত করিয়া আমার উপায় লগিয়া আসলো যে আমরা বিভিন্ন সময় খালি বুটের চিন্তা করলে হইতো না, আমরা নিরাপত্তার চিন্তা করতে লাগবো। আজকে বনাই ভাই একটা গ্রুপ মেম্বার মানে তাই একজন জিপি প্রেসিডেন্ট, আমি তো ধন্যবাদ দিই আপনারা, আপনারা একজন জিপি সভাপতি দশ বছর থাকার বাদেও আজকে ডাকে আপনারা তো মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। মনে ভাই তো কৃতজ্ঞ একদম, মনে ভাই কৃতজ্ঞ বালা মানুষ হিসাবে আজকে আপনারা সবাই আইছেন কেন? আরো বহুত প্রেসিডেন্ট আছেন তো নাম গণ নাই, নাম গণ নাই, আর বহুত প্রেসিডেন্ট আছেন, বহুত মানে যোৱা আছেন পঞ্চায়েত হবার বাদে একবার ইয়া আর গুট খেলাইন না। আজকে দুলুল ভাই আমার লগে আসলা, মানে লাভ করে পাঁচ বছর আসলা, অত মজা তাহলে তাই না বুট লাইতে আসলো, ঠিক না দেখো না? এটা একটা নিশা আর কি। আমার কোনো সময় মাথানো বাক্কা গ্যাপ হইয়া আমারও আর কি একটা জিও লাগি যায়, বুটও লাইতাম কি না লাইতাম কি না। সব মানুষে ঠেলাইয়া কইলে কংগ্রেসের টিকিট লও, বহুত কষ্ট করে টিকিট লইছি, এর লাগি আপনারা সাহায্য সহযোগিতা হইতাম। আর বাকি আগে থাকিয়ে দিলাম মনপুরা মানুষের লগে একটা সম্পর্ক আজকের নাই, আমার বাবার একটা সম্পর্ক মনপুরা মানুষের লগে।
এর লাগিয়া জেলা সম্পর্ক আছে, আরো গভীরভাবে সম্পর্ক থাকতো, আর এখন সাহায্য সহযোগিতা করে আইতাম। আর মনাই ভাই আপনারা এখান থেকে আপনারা তো এটাই দিবা, এটা তো আজকেও এটা হয়ে গেছে, এটা ইলেকশন না, এটা সিলেকশন আজকে হয়ে গেছে, এটা ইলেকশন না, এটা সিলেকশন তো আজকে হয়ে গেছে গিয়া। এর লাগিয়ে বাকি প্রেসিডেন্ট বানাইতে যে ধরনের সাহায্য সহযোগিতা যে ধরনের দরকার পড়বো আপনারা সবার সামনে আমি কথা দিয়া গেলাম। আমার যে অনুপাতে যেটা করা করিয়া যাইমু, আর আপনারা পারলে বুঝাইয়া লগর যে সাইড মানুষ আছে এটা একটা আলাদা সম্মান করলে তারা সিলেকশন দিলাইছে। আজকে ফটিল ভাই সিলেকশন দিলাইছে, এটাও তো একটা খুব ভালো মানসিক সিলেকশন আইছে, এটা তো অ্যাডভান্টেজ থাকে প্রেসিডেন্টর। এর পারলে বুঝাইয়া আপনারা সিলেকশনে নিতে পারলে খুব ভালো, খুব ভালো সিলেকশনে নিতে পারলে এর লাগে চেষ্টা করবো আপনারা। আর বাকি আমি জেলা পরিষদ ওই কি না ওই অন্তত পক্ষে মনে করে বেশি মানিবার লাগে যেটা সাহায্য সহযোগিতা করা দরকার, যেটা করণীয় এটা করিয়ে যাইমু। আর আজকে মনাই ভাইয়ের মিটিং শুনিয়া আমার কিছু কর্মী হলে ফোন করছেন, আমি কইছি মনাই ভাইয়ের মিটিং হিসাবে মনাই ভাইয়ের দুইটা মাত মাতার লাগিয়ে আইমু, মনাই ভাই দুইটা মাত মাতার লাগিয়ে এই মিটিং করিয়া উপস্থিত হইমু। ইয়া আমার মাত মাতার লাগি না, আমরা বেজান মিটিং করার সময় আছে, আমরা কংগ্রেস দলের আমি পার্টি হিসাবে আমার প্রচারক গৌরব গগৈ মহাশয় আইবা, আমার প্রচারক রকিবুল সাহেব আইবা, আমরা প্রচারক ভূপেন বরা সাহেব আইবা, আমরা আরো বড় বড় লিডার হল আইবা। তখন আমরা নির্বাচনের প্রচার তারা কিতা হই, দেশের পরিস্থিতির তারা কিতা হইন আপনারা বিবেচনা করবা। আজকে আইসি মনাই ভাই মানে তাই মানুষ পাইছেন, তার সম্বন্ধে দুই একটা কথা কল লাগে। এক সময় মনাই ভাই আমার তো আমরা তো উল্টা একটা সিদ্ধান্ত দিল লগে এক সময় আমরা আসলাম, তাই তো মানে সরিয়ে গেছে লাগিয়া, কিন্তু তাই না মানে মানুষ যার লগে তখন একবারে মানে রক্তের মাংস তখন, যারা লগে তখন রক্তের মাংস তখন। আজকে মাদ্রাসার সভাপতি তান্ডে বানানি হয়েছে, মনফুট এলাকার মাদ্রাসার সভাপতি তান্ডে বানানি হয়েছে। আজকে মাদ্রাসার তো মানে যারা লগে আছেন কর্মকর্তা সবার লগিয়া তো মাদ্রাসাটা কিভাবে আগুয়াইছে, এর লাগিয়া এই ভুলটা করবা না, অন্তত পক্ষে পারলে সিলেকশন আপনারা জিও করবেন। আর আমিও এখানে আপনারা সুযোগ দিয়েছেন, দুই কথা কইছি, লগে আমারও দুই কথা কইছি, আপনারা বিবেচনা করবা, চিন্তা করবা, এই সময় কঠিন সময় অন্তত চিন্তা করবা। চিন্তা করিয়া যদি দেখেন আমি পাঁচ বছর আপনারা জেলা পরিষদ আসলাম, এর আগে তাকে সিদ্ধান্ত লগে তাকে রাজনীতি করিয়া যাই, আর যদি দেখেন না আফতাবে রাজনীতি করিয়া যায়, আমরা লগে কোনোদিন খারাপ ব্যবহার করছে না, আমরা গেছি কোনো সময় আমরা ফিরিয়ে দিছে না, এখন হয়তো বেশি সাহায্য করতে পারি না, কারণ ফাইন্যান্সিয়াল অবস্থা আমরা বেশ ভালো নয়।
বলা না যে সময় গেছেন মসজিদের সাহায্য লাগি দাও, আপনার মাদ্রাসার সাহায্য লাগি দাও, করে বুঝাই দিছি না। এর লাগিয়া আপনারা সাহায্য সহযোগিতা আমিও চাই। আর আর যাতে নির্বাচন সামনে একদম সময় কম, হয়তো আমি আজকে আই আপনারা পাইছি, আর একবার ইনো আইতাম পারবো কিনা মোহনপুর পারবো কিনা এটাও তো ঠিক নাই। যেভাবে এরিয়া তো বড় হয়েছে, এবার রামকৃষ্ণনগর একদম আমরা সকালে সাতটার সময় গাড়ি তুলছি আর এখনো গাড়ি তুলছি। আবো আমি এখানে আইছি আরো দুই তিনটা মিটিং আমি বাদ দিয়ে আইছি। এর লাগে আপনারা সাহায্য সহযোগিতা সবসময় পাইতাম, প্রতিনিধি হইলেও পাইতাম, না হইলেও পাইতাম। যে সময় বিপদ আপদ, যে সময় কোনো অসুবিধা সুবিধা আমার সাধ্য মতো যেটা সাহায্য সহযোগিতা করার দরকার আছে সাহায্য করিয়ে যাইমু। এই প্রতিশ্রুতি দিয়া সবাই ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।